প্রাণ প্রকৃতি ধ্বংস মানছি না, অবিলম্বে সোনম ওয়াংচুককে নিঃশর্ত মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। Delhi police shame shame. আমরা সবাই জানি যে দীর্ঘদিন ধরে লাদাখের প্রাণ প্রকৃতি ধ্বংসের যে চেষ্টা চলছে তার বিরুদ্ধে সোনম ওয়াংচুক, উনি বিশিষ্ট বিজ্ঞানী, উনি লড়ছেন। উনি এবং ওনার সহযোগীরা দিল্লি মার্চ কল দিয়েছিলেন, গান্ধীজির সমাধিস্থলে ওনারা পৌঁছানোর যে ডাক দিয়েছিলেন, তো দিল্লি সীমান্তে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই খবর আমরা দেখেছি। আমরা এখানে জমায়েত হয়েছি এই বার্তাটা নিয়ে যে সোনম ওয়াংচুকের মতো প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিজ্ঞানী, তাদেরও যদি প্রাণ প্রকৃতি নিয়ে কথা বললে এই ধরনের একটা রাষ্ট্রীয় সন্ত্রাস, এই ধরনের একটা নিপীড়ন সামনাসামনি করতে হয়, তাহলে সাধারণ মানুষ যারা আসলে এই প্রাণ প্রকৃতি নিয়ে, আমরা জানি এখন বন্যা হচ্ছে, আমরা জানি এখন চারিদিকে কি অবস্থা, কোথাও খরা, কোথাও বন্যা, প্রকৃতির নানা রকম দুর্যোগের মধ্যে মানুষ আছেন, ক্লাইমেট রিফিউজির সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে, এই সময় প্রকৃতি নিয়ে কথা বলা, সেইটাকে ভারত রাষ্ট্র সে কিভাবে দেখে এবং সাধারণভাবে মানুষের এবং প্রকৃতির সংযোগ নিয়ে আসলে কর্পোরেট এবং রাষ্ট্রের যে যৌথ আঁতাত, তার কি ধারণা, এইটা এখান থেকে স্পষ্ট হয়। এটার বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় আছি।
আমরা দেখতে পাচ্ছি যে ইদানিং গোটা দক্ষিণবঙ্গ বন্যায় ভেসেছে, উত্তরবঙ্গে মালদার বিস্তীর্ণ অঞ্চল বন্যা প্লাবিত, পাশাপাশি উত্তরবঙ্গ, সিকিম, এখানেও বিপুল বন্যার সম্মুখীন হতে হচ্ছে। এই যে দিন দিন যে প্রাকৃতিক দুর্যোগের মাত্রা বেড়ে যাচ্ছে, সেখানে সোনম ওয়াংচুকরা আওয়াজ তুলছেন, তাকে আটকানো, তাদের কার্যক্রম সেটাকে আটকানো মানে কি একভাবে প্রাণ প্রকৃতি ধ্বংসের পক্ষ নেওয়া নয় কি?
সেটা তো পক্ষ নেয়, এবং এইখানে নজিরবিহীনভাবে আমরা দেখব যে যত দিন গেছে স্বাধীনতার পর থেকে, তত দেখব যে আমরা এখানে নজিরবিহীনভাবে প্রকৃতি ধ্বংস, পরপর পরপর বিভিন্ন প্রকল্প নিয়ে এসে, বিশেষত গত 10 বছর আমরা যদি বলি তাহলে তো এইটা আরও উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। আসলে তারা প্রকৃতি তাকে সম্পদ হিসাবে ভাবেন, এবং সম্পদ হিসাবে ভাবেন মানে সেইটাকে কি করে আরও তাকে নিয়ে লাভ করা যায়, সেগুলোকে নিয়ে ব্যবসা করা যায়, এইভাবে ভাবেন। কিন্তু প্রকৃতি বাঁচবে কিনা, মানুষ বাঁচবে কিনা, সেইটা এখন মনে হয় যে আসল কথা। সেই কথাটা আমাদেরকে জোরের সাথে রাখতে হবে, জোরের সাথে বলতে হবে। অবিলম্বে সোনম ওয়াংচুককে নিঃশর্ত মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। Save Ladakh, save nature, save nature,
Save Ladakh, save nature, save nature, save Himalaya, save Himalaya. রাষ্ট্রের যে ন্যাক্কারজনক ভূমিকা প্রাণ প্রকৃতির রক্ষার ক্ষেত্রে, এই সমস্ত জায়গায় মানুষের গণতান্ত্রিক অধিকার যদি প্রতিষ্ঠিত না হয় তাহলে তাদের সুবিধা হয় এই সমস্ত জায়গা কর্পোরেটের হাতে তুলে দিতে, বিক্রি করতে। যেভাবে আমাদের এখানেও অযোধ্যাতে ঠুরগাতে পাওয়ার প্রজেক্টের নাম করে বিস্তীর্ণ বনভূমি ধ্বংসের চক্রান্ত চলছে।
প্রথম দাবি একদম প্রাথমিকভাবে হচ্ছে সোনম ওয়াংচুকের নিঃশর্ত মুক্তি। কোনোভাবেই এই ধরনের যে আওয়াজ তাকে আটকানো যাবে না। সারা দেশ জুড়েই যে আওয়াজ উঠছে, হাঁসদেও অরণ্যে আমরা দেখেছি যে প্রচুর অরণ্য কাটা হবে, নিকোবর বন্দর করার জন্য সম্ভবত আদানিকে দেওয়া হবে, সেখানে 9 লক্ষ গাছ কাটা হবে। এই যে সমস্ত প্রকল্পগুলো, এইখানে সেখানে যেখানে আওয়াজ উঠছে সেখানে রাষ্ট্রীয় নিপীড়ন, এটা বন্ধ করতে হবে এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে যে পৃথিবীটাকে বাসযোগ্য করতে হবে। এইটা কোনো অপশান নয় যে রাষ্ট্র পুঁজি তারা মানুষকে যেভাবে ভাবে যে এখানে এত এত মানুষ মারা যাচ্ছে, এত এত সমস্যা হচ্ছে, তবুও আমরা যদি চোখ বন্ধ করে থাকি, এটা তো পৃথিবী ধ্বংসের মুখে চলে যাবে। সুতরাং এইটা নিয়ে নীতি যখনই প্রণয়ন হবে তখন এই ব্যাপারটা দেখতে হবে, প্রাণ প্রকৃতিকে মাথায় রেখে, তার মুক্তির কথা মাথায় রেখে, তার সাথে মানুষের সম্পর্ক যাতে ঠিক থাকে সেইটা মাথায় রেখে আমাদের কাজ করতে হবে, সেইটা মাথায় রেখে নীতি নিতে হবে। প্রকৃতি ধ্বংস করা চলবে না, এটাই আমাদের ডিমান্ড। সোনম ওয়াংচুকের ওপর রাষ্ট্রীয় সন্ত্রাসকে জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
লাদাখের ওপর কর্পোরেট মূলধন মানছি না, মানব না,
মানছি না, মানব না।
Save nature, save Ladakh, save nature, save climate, save Ladakh,
save nature, save Ladakh, save nature, save climate, save Ladakh.
Sonam ওয়াংচুককে গ্রেপ্তার করা হলো কেন? দিল্লি পুলিশ জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
লাদাখে প্রাণ প্রকৃতি ধ্বংস মানছি না, মানব না,
মানছি না, মানব না।